ছোট ব্যবসায়ী এই তিনটি ভুল করলে ব্যবসা ধ্বংস হয়ে যাবে। অল্প পুঁজির ব্যবসা হচ্ছে সবচেয়ে স্মার্ট আইডিয়া ব্যবসা শুরু করার জন্য। কিন্তু বড় সমস্যা কি জানেন? যাদের কাছে অল্প পুঁজি রয়েছে তারা থাকে রিস্কে। মানে তারা যদি তাদের ব্যবসায় কোনো রকম সমস্যা করে ফেলে, না বুঝে কোনো জায়গায় ভুল করে ফেলে, তাদের কাছে যেহেতু আর টাকা থাকে না, তারা আর নতুন করে ব্যবসাটাকে রানও করাতে পারে না। আর ঠিক এই কারণটার জন্যই আমাদের দেশে একশোটি বিজনেসের মধ্যে নব্বইটি বিজনেস ফেল করে এবং তা পরবর্তীতে আর থাকে না। আপনার কাছে যেহেতু বাজেট অল্প, আপনার কাছে যেহেতু পঞ্চাশ হাজার, এক লাখ অথবা দু লাখ টাকা রয়েছে, আপনার কাছে বাজেট সীমিত, কিন্তু বিজনেসে কোথাও যদি ভুল করে ফেলেন আপনি শেষ। তাই আপনাকে ব্যবসা শুরু করার প্রথমে আপনাকে জানতে হবে যে মানুষ আসলে ব্যবসায় কোন কোন জায়গায় ভুল করে। ভুল তো অনেক জায়গায় করে, কিন্তু এই তিনটি জায়গায় ভুল করলে আপনি একদম শেষ হয়ে যাবেন। এক নাম্বার, সঠিক পরিকল্পনা। মানে আপনি আপনার ব্যবসা শুরু করার আগে একটা সঠিক প্ল্যান নিয়ে নামবেন। দ্বিতীয়টি হলো বাজেটের বুদ্ধিমত্তা। আমাদের মধ্যে প্রায় সবাই বিজনেস শুরু করার পূর্বে সব টাকা শেষ করে ফেলে। আপনার কাছে যত টাকা আছে প্রায় সব টাকা শেষ করে ফেলে বিজনেস সেট আপেই। কিন্তু এইভাবে করে তো বিজনেস হয় না। এখান থেকে বিজনেসটা শুরু হতে পারে, কিন্তু এক মাস, দুই মাস, তিন মাস চলার পর আপনি যে কত সমস্যায় পড়বেন, তখন আপনি সেগুলোকে ট্যাকেল দিতে পারবেন না, কারণ আপনার কাছে তো টাকা নেই। কারণ বেশিরভাগ বিজনেসম্যানরা তো জানেই না সামনের দিনগুলোতে ব্যবসা লস হতে পারে এবং তার টাকার দরকার হতে পারে। এরপর নাম্বার তিন যেটা হলো, সেটা হলো কার্যকরী কৌশল। মানে আপনি যখন আপনার ব্যবসাটি পুরোপুরি সেট আপ করে ফেলবেন, এরপর আপনি আপনার ব্যবসাটিকে কিভাবে রান করবেন, কিভাবে আপনার ব্যবসাটিকে দিনে দিনে এগিয়ে নিয়ে যাবেন, এই জিনিসগুলো কারো পূর্ব পরিকল্পনা থাকে না। আর ছোট বিজনেসের ক্ষেত্রে তো পুরোটাই থাকে না। আর এখন আপনি বলুন, এই তিনটি ভুলের মধ্যে যদি কেউ একটিও করে থাকে তাহলে কি বিজনেস থাকবে? নাইনটি পার্সেন্ট মানুষই এই তিনটি ভুলের মধ্যে একটি করে থাকে। এখন আপনি একটু এই ভিডিওটা পজ করে একটু চিন্তা করুন তো, আপনি যদি একটা ছোট ব্যবসা দেন আর এই তিনটি ভুলের মধ্যে যে কোনো একটা করছেন না তো? যদি এই তিনটি ভুল না করে থাকেন তাহলে আপনি বিজনেস শুরু করতে পারেন। বন্ধুরা, এই ভিডিও দেখে আপনাদের যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।